যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আজকে মহা গুরুত্বপূর্ণ একটি বোর্ড মিটিং অনুষ্ঠিত হচ্ছে। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি মিরপুর হোম অফ ক্রিকেটের, আমার ঠিক ডান পাশটাতে বোর্ড কর্তারা আসলে বসেন, সেখানে মিটিং চলমান আছে। বিকাল 3টা থেকে মিটিং শুরু হওয়ার কথা থাকলেও বোর্ড কর্তারা 12টার পর থেকে আসা শুরু করেছেন। এখন পর্যন্ত আমরা যতদূর জানি কোনো বোর্ড কর্তাই আসলে বাকি নেই, সবাই চলে এসেছেন এবং মিটিংটাও চলমান আছে। সেই মিটিংয়ের এজেন্ডাগুলো আসলে কি সেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা আছে। অনেকেই ভাবছে যে এখানে আসলে প্রতিটা বিশ্বকাপ শেষে বাংলাদেশের যেমন বোর্ড মিটিংটা হয়, তদন্ত কমিটি গঠন করা হয়, খতিয়ে দেখার নামে যে কথাগুলো হয়, যে ব্যর্থতার দায় অনেক কিছুর কথা বলা হয়, সেগুলো নিয়ে হয়তোবা সচরাচর মিটিং। কিন্তু এই মিটিংটা কিন্তু আসলে সেই ধারাবাহিকতায় হলেও এজেন্ডাগুলা কিছুটা হলেও ভিন্ন। আপনারা জানেন ইতিমধ্যে তাসকিন কাণ্ডের যে আলোচনাটা হয়েছে, তাসকিনের গুম কাণ্ড নিয়ে যে কথাটা হয়েছে, বিশ্বকাপ চলাকালীন সময়ে ভারতের বিপক্ষে তার না খেলা নিয়ে একটা সংবাদ প্রকাশিত হয়েছে, সেটার পক্ষে বিপক্ষে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। কিন্তু ইতিমধ্যে কিন্তু তাসকিন আহমেদ অ্যাপোলজি প্রকাশ করেছেন তার টিম বাসে না আসার কারণে। সুতরাং এইটুকু জিনিস নিশ্চিত হয়েছে যে তাসকিন আহমেদ ঘুমেছিলেন, তিনি আসলে নির্ধারিত সময়ে আসলে টিম বাসে আসতে পারেনি, এটা সত্যি কথা, এটা প্রমাণিত হয়েছে। তাসকিন আহমেদ ইতিমধ্যে বোর্ডকে কিন্তু সেটা মেল করে জানিয়েছেন এবং তিনি দুঃখ প্রকাশও করেছেন, তার কারণগুলোও তিনি আসলে বিশ্লেষণটা করেছেন। বোর্ড আসলে সেই ব্যাপারে সিদ্ধান্ত নিবে। যদি এটাই হয়ে থাকে, রিপোর্ট যদি এটাই হয়ে থাকে যে তাসকিন আহমেদের টিম বাসে না আসার কারণেই তাকে দলে রাখা হয়নি, তাহলেও এটা নিয়ে আসলে কোচিং প্যানেলে যারা আছেন বা টিম অপারেশনসে যারা আছেন তাদেরও হয়তো বা জবাবদিহির একটা জায়গা আছে। অনেকগুলো বিষয় আসলে কাজ করছে এই মুহূর্তে। একটা টান টান উত্তেজনা কিন্তু আসলে আছে, গণমাধ্যম কর্মী থেকে শুরু করে সবাইয়ের একটা উপচে পড়া ভিড় আছে। আপনার মিরপুর হোম অফ ক্রিকেটে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, আসলে গুড়ি গুড়ি বৃষ্টির কারণে সবাই এক জায়গায় আসলে সমবেত হচ্ছে না, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় আছেন। যেহেতু বোর্ড মিটিংটা হচ্ছেন, সবাই সবার মতো সংবাদ কালেক্ট করার চেষ্টা করছেন। একটা কথা বললাম যে তাসকিনের গুমকাণ্ড নিয়ে আসলে এই মুহূর্তে বিসিবি উত্তাল, এটা আজকের বোর্ডের আলোচ্য বিষয়। আরেকটা বিষয় আছে, সাকিব এবং মাহমুদুল্লাহ রিয়াদের ভবিষ্যৎ নিয়ে আসলে একটা আলোচনা কিন্তু হবে এই বোর্ড মিটিং এ, যে সাকিব মাহমুদুল্লাহকে আর কতদিন বাংলাদেশে ক্যারি করবে বা বাংলাদেশ কতদিন আসলে তাদের সার্ভিসটা চাইবে, অথবা রিয়াদ সাকিবের সিদ্ধান্ত কি ব্যক্তি, যেহেতু একজন ক্রিকেটার কতদিন ক্রিকেটটা খেলবেন সেই সিদ্ধান্ত একান্তই আসলে তার উপরে চাপিয়ে দেওয়ার আসলে কিছু নেই। তবে এটাও মাথায় রাখতে হবে যে পরবর্তী টি-20 বিশ্বকাপ 2026 সালে, তার আগে এই 2 বছর সাকিব আল হাসান বা মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশকে সেই প্রপার সার্ভিসটা দিতে পারবেন কিনা, বা যে এখন যে বয়সটা হয়েছে তারা 15 বছরের বেশি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন, এই মুহূর্তে তাদের থেকে আসলে অনেক বেশি এক্সপেকটেশন রাখাটাও আসলে আমার কাছে মনে হয় যে অনেকটা বোকামি। কারণ তাদের যা দেওয়ার ছিল তারা ইয়াং জেনারেশন থেকে শুরু করেছে, তাদের যা দেওয়ার ছিল তারা ইতিমধ্যে বাংলাদেশকে ঢেলে দেওয়ার চেষ্টা করেছেন, দিয়েছেন যেটুকু পেরেছেন। এখনো তাদের প্রতি যদি আমরা এক্সপেকটেশন নিয়ে বসেই থাকি, আমরা কিছু এক্সাম্পলের কথা যদি বলি, রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজাদের কথা বলি, অস্ট্রেলিয়ান কিংবদন্তি ডেভিড ওয়ার্নারের কথা যদি বলি, তারা কোন সময়টাতে আসলে অবসরটা নিয়েছেন। রোহিত শর্মার কথা যদি স্পেশালি বলি, এই টি-20 বিশ্বকাপটা রোহিত শর্মা যেভাবে খেলেছেন, কোনো অ্যাঙ্গেল থেকে আসলে বলা যাচ্ছে না বা কোনো অ্যাঙ্গেল থেকে বলা যায় না যে এই রোহিত শর্মা আরো 1-2 বছর ইন্টারন্যাশনাল ক্রিকেটটা চালিয়ে যেতে পারবেন না, বিশেষ করে টি-20। কিন্তু সেই রোহিত শর্মা কিন্তু ছেড়ে দিয়েছেন তার জায়গাটা। কিসের জন্য? ইন্ডিয়াতে যে তাদের যে নেক্সট জেনারেশন আছে, যারা দীর্ঘদিন এই ভারতকে সার্ভিসটা দিবে, তারা যেন প্রপার সময়টা পায় এবং 2026 বিশ্বকাপের আগে তারা যেন প্রপারলি রেডি হতে পারে, বোর্ড যেন সেই সিদ্ধান্তটা নিতে পারে, এই জায়গাগুলোতে কিন্তু আসলে চিন্তা করেই তারা সরে গিয়েছেন। বিরাট কোহলি এবং রোহিত শর্মারা সরে গিয়েছেন, ডেভিড ওয়ার্নাররা সরে গিয়েছেন। তো মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসানদের সামনেও এই সুযোগটা কিন্তু আসছে। আসলে বোর্ড নিশ্চয়ই সেটাকে সম্মানের সাথে দেখবে, বা সেই আলোচনাগুলোই আসলে হচ্ছে। বিশ্বকাপের ব্যর্থতার আলোচনাও হচ্ছে। বিশ্বকাপের ব্যর্থতা নিয়ে আমরা বলছি, বিশ্বকাপের ব্যর্থতা স্পেশালি একটা পার্টের কথা যদি বলি, সেটা ব্যাটিং অর্ডারের ব্যর্থতার কথা যদি বলা হয়, কিন্তু ওভারঅল যদি চিন্তা করা হয় তাহলে বাংলাদেশ কিন্তু এইবারই প্রথমবার সুপার 8 খেলেছে টি-20 বিশ্বকাপে। সেই দিক বিবেচনায় কিন্তু বোর্ড কিছুটা খুশিও। কিসের জন্য? যে বাংলাদেশ প্রথমবারের মতো সুপার 8-এ যাচ্ছে। অনেকেই হয়তো বা একটা প্রশ্ন তুলছেন এই মুহূর্তে যে বাংলাদেশ যেহেতু প্রথমবার সুপার 8-এ যাচ্ছে, আমরা সচরাচর জানি বাংলাদেশ যখন বড় কোনো অর্জন নিয়ে আসে তখন বোর্ডের দিক থেকে আসলে একটা বোনাসের ব্যাপার আসে, তারা কিন্তু একটা বোনাস পেয়ে থাকেন। এইবার সেটা পাবেন কিনা এটাও একটা আলোচ্য বিষয়, এটাও কিন্তু আলোচনায় আছে। এবং আরেকটা জিনিস আলোচনায় আছে, সেটা হচ্ছে ব্যাটিং কোচ এবং হেড কোচ চান্দিকা হাথুরুসিংহের ভবিষ্যৎ নিয়ে। কারণ বাংলাদেশ রীতিমতো যেভাবে স্ট্রাগল করছে, বিশেষ করে ব্যাটিং ইউনিট, সেক্ষেত্রে প্রশ্ন তোলার সুযোগ থাকে আসলে ব্যাটিং কোচের আসলে দায়িত্বটা কি, আসলে তিনি আসলে তার যে দায়িত্ব সেটা তিনি পালন করতে পারছেন কিনা, অথবা তার কাজে কোনো ব্যাঘাত ঘটছে কিনা, অথবা এমন কিছু আছে কিনা যে কোচের যে ইন্ডিভিজুয়াল যে সিদ্ধান্ত বা কোচের যে ইনস্ট্রাকশন আছে সেটা ক্রিকেটাররা ফলো করছেন কিনা, তারও সেই রিপোর্টটা নিশ্চয়ই তার কাছে চাওয়া হবে। এই ধরনের আলোচনাও আছে। এবং আরেকটা জিনিস আলোচনায় আছে, সেটা হচ্ছে পরবর্তী আসলে বোর্ড প্রেসিডেন্ট আসলে কে হবেন। আপনারা জানেন নাজমুল হোসেন পাপনের আসলে আর 1 বছরের কম সময় কিন্তু আছে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে এবং সময়, এবং এই মেয়াদের পরে তিনি আর এখানে থাকতে চান না, সেটা এর আগেই তিনি জানিয়েছেন। সেটাও একটা আলোচনার বিষয়। আরেকটা আলোচনার বিষয় হচ্ছে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, যেটা পূর্বাচলে চলমান রয়েছে, সেই ক্রিকেট স্টেডিয়ামটা যে অনুমোদন থেকে শুরু করে কাজের অগ্রগতি থেকে শুরু করে অন্যান্য যে প্রক্রিয়াগুলো আছে সেটা কতদূর এগিয়েছে বা কতদূর এগোবে, তার ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে, সেটা নিয়েও কিন্তু আসলে আলোচনাটা হচ্ছে এই মুহূর্তে। সবকিছু শেষে একটা আলোচনা থাকবে, সেই আলোচনা হচ্ছে গিয়ে চান্দিকা হাথুরুসিংহের থাকছেন কিনা, বা বিশ্বকাপের আগে আপনারা জানেন যুক্তরাষ্ট্রের বিপক্ষে তারা বাংলাদেশ সিরিজ হেরেছে এবং বিশ্বকাপেও ব্যাটিং অর্ডারটা যেভাবে আসলে স্ট্রাগল করেছে বা বাংলাদেশ যেভাবে ক্রিকেটটা খেলেছে, যে অ্যাপ্রোচে ক্রিকেটটা খেলেছে, সেটা অনেকেরই আসলে পছন্দ হয়নি, না হওয়ারই কথা। যদিও বাংলাদেশ সুপার 8 খেলেছে, কিন্তু সেই অ্যাপ্রোচটা তাদের পছন্দ হয়নি। এবং সেমিফাইনালের সমীকরণে স্পেশালি যখন বাংলাদেশ যে অ্যাপ্রোচটা দেখিয়েছে, সেই দায় যেমন ক্রিকেটারদের আছে, একইভাবে দায়টা কিন্তু টিম ম্যানেজমেন্ট, স্পেশালি হেড কোচের উপরে কিন্তু যায়। সুতরাং এই হেড কোচকে বাংলাদেশ আরো ক্যারি করবে কিনা, এবং এখানে আরেকটা বড় প্রশ্ন, হাথুরু সিংহের কাছে কিন্তু বিসিবি এই মুহূর্তে আসলে বলা যেতে পারে যে আপনি যদি ইচ্ছা করলেই কিন্তু বের করে দেওয়ার মতো সুযোগটা কিন্তু তাদের কাছে নেই। কারণ হাথুরু সিংহের কাছে বিসিবি যে চুক্তিটা করেছে, 2 বছরের যে চুক্তিটা করেছে, সেই চুক্তির মেয়াদ কিন্তু আগামী বছর 2025 সালের ফেব্রুয়ারির দিকে শেষ হবে। সেই 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত বিসিবি আসলে এই মুহূর্তে এক অর্থে আসলে বাধ্য তাকে রাখার জন্য। যদি তাকে না রাখা হয়, তাকে যদি চাকরিচ্যুত করা হয়, তাহলে এখন থেকে অর্থাৎ আগামীকালকেও বা আজকে থেকেও যদি না করে দেওয়া হয়, গুড বাই বলে দেওয়া হয়, তাহলে এখন থেকে আগামী 2025 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত তার যে বেতনটা আছে সেই বেতনটা কিন্তু পরিশোধ করে তারপরে তাকে বিদায় করতে হবে। এবং সেটা যদি না করা হয় তাহলে হাথুরু সিংহে যে কি করতে পারেন সেটা কিন্তু আপনারা ভালো করে জানেন। কারণ এর আগে প্রথম মেয়াদে যখন বাংলাদেশের কোচ ছিলেন, তারপরে বাংলাদেশ থেকে তিনি হুট করে চলে গিয়েছিলেন, শ্রীলঙ্কার অফার পাওয়ার পরে তিনি বাংলাদেশকে কিন্তু না বলে দিয়েছিলেন। তারপরে শ্রীলঙ্কান ক্রিকেটে তার আসলে কি হয়েছিল, শ্রীলঙ্কার সাথেও কিন্তু তার সম্পর্কটা খুব বেশি ভালো ছিল না, বেশি দিন যায়নি। শ্রীলঙ্কার সাথেও তিনি এই ধরনের একটা চুক্তি কিন্তু করেছিলেন, যে চুক্তিটা যে তাকে যদি যে কোনো সময় ছেড়ে দেওয়া হয় তাহলে তাকে ওই বেতনের পুরো টাকা দিয়ে দিতে হবে। সেই চুক্তি কিন্তু লঙ্ঘন করেছিল শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড। তারপরে তিনি কিন্তু এসিসিতে কমপ্লেন করেছিলেন এবং কমপ্লেন করে কিন্তু তার টাকাটা তিনি ঠিকই আদায় করেছেন। সুতরাং হাথুরু সিংহেকে যদি আপনি যতটা সহজভাবে নিচ্ছেন বা যতটা সহজভাবে নেওয়া হচ্ছে ততটা সহজ আসলে হবে না বিসিবির জন্য। তবে হ্যাঁ, আমরা একটা জিনিস বলতে পারি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেক বেশি ধনী ক্রিকেট বোর্ড। সুতরাং যদি এমন হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বড় কোনো পরিকল্পনা থাকে বা সামনে এমন হতে পারে যে 2026 টি-20 বিশ্বকাপ, 27 ওয়ানডে বিশ্বকাপ, এবং সেই পরিকল্পনা যদি সামনে নিয়ে এখন থেকে এগোতে চায়, তাহলে বাংলাদেশ যদি, আমি একটা নাম বলতে চাই যে রাহুল দ্রাবিড়ের মতো কোনো কোচকে যদি আসলে তারা টার্গেট করে বা করে থাকে, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়তোবা হাথুরু সিং এর পিছনে যে 6-7 কোটি বা 10 কোটি টাকার যে বেতনের যে ব্যাপারটা আছে, অর্থাৎ অগ্রিম দিয়ে দিতে হবে, সেটার সেই রিস্কটা হয়তোবা চাইলেও নিতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই জায়গাটাও আসলে আলো খোলাসা হবে আজকে। এবং আরেকটা জায়গা, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক হিসেবে টি-20-তে তাকে আর রাখা হবে কিনা, তিনি আসলে ক্যারি করবেন কিনা, তিনি এই ধরনের আসলে যে ধরনের পারফরমেন্স করছেন এই মুহূর্তে টি-20-তে একজন টপ অর্ডার ব্যাটসম্যানের পারফরমেন্স আসলে খুবই আসলে দুঃখজনক। এমন একজন ক্রিকেটার অধিনায়ক হিসেবে থাকবেন কিনা বা তাকে বিকল্প কোনো অধিনায়ক চিন্তা করা হবে কিনা, যদি নাজমুল হাসান শান্তকে টি-20 থেকে সরিয়ে দেওয়া হয়, অন্য দুই ফরম্যাটে তিনি থাকবেন সেটা মোটামুটি নিশ্চিত বলা যায়। তবে টি-20 থেকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে পরবর্তী অধিনায়ক আসলে কে হচ্ছে? এই মুহূর্তে অধিনায়ক কিন্তু তাসকিন আহমেদ আছেন এবং সহ অধিনায়ক সেই তাসকিন আহমেদও কিন্তু এই মুহূর্তে বোর্ড আলোচনার একটা উত্তাল জায়গা কিন্তু তিনি দখল করে আছেন। সুতরাং তার প্রতিও কিছুটা নাকচ থাকতে পারে এই মুহূর্তে বোর্ড। তবে সেটা পিছনে ফেলে কি হবে কি হচ্ছে সেই আলোচনাটা কিছুক্ষণ পরেই হয়তোবা একটা প্রেস কনফারেন্স হবে। আমরা এটা নিশ্চিতভাবে বলতে পারি একটা প্রেস কনফারেন্স হবে। সেখানে বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন থেকে শুরু করে ক্রিকেট অপারেশনের চেয়ারম্যান থেকে শুরু করে যারা আছেন সবাই আসলে বোর্ড ডিরেক্টররা মোটামুটি সবাই সেখানে উপস্থিত থাকবেন। সেই প্রেস কনফারেন্সে এসে তারা সেই ব্যাখ্যাগুলো আসলে দিবেন। আমরা সেই লাইভটাও আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। কিছুক্ষণ পরেই বোর্ড মিটিংটা শেষ হবে। বোর্ড মিটিং শেষ হওয়ার পরে সেই লাইভটাও আপনাদেরকে সরাসরি দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের সাথে ছিলাম তুফাইল আহমেদ নাবিল, মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডেইলি পোস্ট 71-এর সাথেই থাকবেন।